আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা। নতুন দিনে নতুন সকাল আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেছিলাম একটু দেরিতে, তো তখন আর কোনো ভিডিও করা হয়নি। দুপুর থেকে ভিডিওটি স্টার্ট করলাম, তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো রাত্রে যে সেওরিতে রান্না করেছিলাম সেই রান্না করা তো ধরো আমি আর মেয়ের আব্বু রোজা আছি, আর ছেলে আর মেয়ে ওদের জন্য এখন খাবারটা খাওয়াচ্ছি। তো ভাতটা দেখছি একটু হালকা নরম হয়েছে, তো ওদেরকে হচ্ছে কলা দিয়ে মাখিয়ে খাওয়াচ্ছি। তো এই দেখো দুপুরবেলায় দেখো পিঁড়ের উপরে বসে খাচ্ছে। আমরা ছোটোবেলায় কিন্তু এরকমভাবে অনেক খেয়েছি, এখন সচরাচর আর বেশি একটা খাওয়া হয় না। তো ভাবলাম যে চলো দুপুরবেলায় তো একটু পিঁড়ের উপর বসে তোমাদেরকে খাওয়া দিই। তো দুই ভাই বোনদের খাওয়া শেষ করেছি। তো আমার মেয়ে একটু পান্তা ভাত বেশি পছন্দ করে, ওকে কলা দিয়ে মাখিয়ে দিয়েছি, দুজনেই পেটটা ভরেই খেয়েছে। তো ওরা যেহেতু আমরা রোজা আছি না, ওদেরকে তেমন একটা খাওয়ানো হয় না। খাওয়ানো হয় না বলতে কি, ওরা হচ্ছে একা একা বেশি খেতে চায় না, বললে হয় খাওয়া দাও। আর যখন নিজেরা খেতাম না তখন সবাই একসাথে মানে ভালো খেত। তো এখন সব সময় একটু নিজেকে খাওয়া দেওয়া লাগে। তো ধরো যখন একটু ব্যস্ত থাকি সেই সময়টা দেওয়া হয় না। তো ওদেরকে খাওয়ানো শেষ করে অনেকগুলা ভাত ছিল। আজ এই রমজান মাস এসে পর্যন্ত ধরো যে ভাতগুলো বেঁচেই যায়, সব সময় ভাত বেঁচে যায়, হয় ছাগলকে দিয়ে দিই, না হয় গরুকে দিয়ে দিই। তো অনেকগুলো ভাত বেঁচেছিল, যেহেতু দুপুর হয়ে গেছে এখন আর কেউ খাবে না। তো আবার রান্না যেহেতু শুরু করব গোসল টোসল শেষ করে, তো ভাবলাম ভাতগুলো গরুকে দিয়ে দিই। তো গরুকে ভাতগুলো দিয়ে দেখো থালা বাসন হাঁড়ি কড়াই যা আছে সব কিছু নিয়ে দেখো কলপারে বসে পড়েছে। থালা বাসন হাঁড়ি পাতিল এগুলো অনেকটাই জমা পড়েছে, কারণ ধরো বিকেলে যে রান্না করা হয় সেগুলো তো আর রাত্রে ধোয়া মাজা হয় না, আবার ছেউরিতেও কিছুটা লাগে, এগুলো করা হয় না। আর সকাল টাইম তো ধরো একটু ঘুম ঘুম ভাব, আবার হচ্ছে এদিক ওদিকে একটু কাজ থাকে, করে দুপুরবেলায় ধরো গোসলের টাইমে একবারে এই কাজগুলো সব সেরে নিই। যেহেতু বাড়িতে একা আর কেউ নেই, তো সব কাজগুলো একাই নিজেকে করতে হয়। গরু ছাগল ছেলে মেয়ে সংসারের কাজ, আবার ধরো রান্না বাড়া সব কিছু একা হাতে করতে হয়। এই জন্য ধরো একটু কাজ করতে যেয়ে একটু দেরি হয়ে যায়। আমার মেয়ে যখন বাড়িতে থাকে ও একটু আমার হাতে কাজ করে দেয়। তো ধরো ও সকালে স্কুলে যায়, 1টার দিকে মাদ্রাসা থেকে আসে, আবার হচ্ছে বিকেলে দুই জায়গায় প্রাইভেট পড়ে। তো আর আমাকে কাজ করে দেওয়ার মতন বেশি একটা সময় পায় না। তো যতটুকু নিজেই পারি টুকটাক কাজ করতে থাকি। আমি আবার বেশি একটা জোরে কাজ করতে পারি না, কারণ আমার একটু হার্টের সমস্যা আছে। ধরো বেশি জোরে কাজ করলে, বেশি ভাবনা ভাবলে ধরো আমি একটু অসুস্থ হয়ে পড়ি। তো এই জন্য ধরো আস্তে আস্তে সব কাজগুলো একা হাতে শেষ করে নিই। তো চলো থালা বাসনগুলো সব মেজে ধুয়ে নিই।
কালি আলা ধরো হাঁড়ি কড়াই পরিষ্কার করা যে কী যে ঝামেলা, তার আবার হচ্ছে ধরো চুলার কালি, এই কালিগুলো সহজে উঠতে চায় না। তো আমি মাঝে মাঝে কি করি, হুইল পাউডার আর হচ্ছে চুলার ছাই, এই দুইটা মিশিয়ে ধরো হচ্ছে এগুলো পরিষ্কার করে নিই। তো আজকে যে মাজনিটা দিয়ে হাঁড়ি পাতিল মাজি, সেই মাজনিটা হচ্ছে নষ্ট হয়েছে। তো এই জন্য আজকে নেট দিয়েই এই দুইটা একটু মেজে নিলাম। মাজনিটা আবার নিয়ে আসতে হবে দোকান থেকে, তা না হলে এগুলো তেমন একটা মাজা সুন্দর হয় না। সবগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এগুলো হচ্ছে চুলার পাড়ে রেখে দেব, যেহেতু একটু পরে রান্না করতে যাব, তো আবার ঘরে নিয়ে গিয়ে নিয়ে আসতে হবে। তো এইভাবে হচ্ছে চুলার পিঠে রেখে দিলে ধরো পরবর্তীতে আর টানাটানি করা লাগবে না। তো এই দেখো সবগুলো রেখে এসেছি, এসে আবার কলপারে চলে আসলাম। তো গামলাতে পানি নিয়ে নেব, একটু ফ্রিজের থেকে মাংস বের করেছি, তো সেই মাংসগুলো ভিজাতে দেব। আজকে আমার বাড়িতে ধরো আমার আব্বু আর আমার আম্মু আসবে। তো রমজান মাসে ধরো আমার আব্বু আর আম্মু আসেনি, তো বললাম যে আজকে আসো। আমরা রোজার ভিতরে কিন্তু আমার মায়ের বাড়িতে অনেকবার গেছি, মারা একদিনও আমাদের বাড়িতে আসেনি। আসেনি বলতে কি নিজেদেরও তেমনভাবে ডাকা হয় না। শ্বশুর বাড়ি থেকে না বাপ মার জন্য যদি যতটুকু করতে পারে অনেকটা শান্তি লাগে। আর ধরো যে নিজে কিছু করব, মুখ ফুটে তো বলাও যায় না যে আমার আব্বু আম্মুকে আসতে বলো কি ভালো কি মন্দ। যখন ধরো শ্বশুর বাড়ির লোকজন বলে কি হাজব্যান্ড বলে যে আসতে বলো, তখনই ধরো বলা লাগে। আর বাবা মা যখন মন থেকে আসে তখন তো সেই সাবজেক্টটা ধরো যে আলাদা, কিন্তু নিজেদেরও তো একটু দাওয়াত করা উচিত রমজান মাস যেহেতু। তো মেয়ের আব্বু বলল যে হচ্ছে মেয়ের নানা নানিকে বলো আসতে, ওরা হচ্ছে আজকে এসে একটু বেরিয়ে যাক। তো আমার বাড়ির পাশে ধরো আমার মায়ের বাড়ি, আমার মা এসে তেমন একটা থাকে না, যখন আমি অসুস্থ থাকি বা কোনো বাড়িতে কোনো একটা কাজের প্রয়োজন হয় তখন এসে থাকে। তাছাড়া ধরো যে বিকেলে আসে রাত্রে চলে যায়, বা সন্ধ্যায় আসলে রাত্রে চলে যায়। বাড়ির পাশে যেহেতু অল্প একটু সময় লাগে যেতে।
তো ওরা আসবে বলেই মাংসগুলো ভিজাতে দিয়েছি। আর কালকের ভেজা কাপড় চোপড় সব রোদ্রে দিয়েছিলাম, যে হারে রোদ পড়ছে একদম শুকিয়ে খড়খড়া হয়েছে। তো ওইগুলো তুলে দিয়ে ছেলেকে একদম গোসল করে শেষ করে নিয়েছি, কারণ পরে আর গোসল করানো যাবে না। ও একবার যদি বাড়ি থেকে দাদিদের বাড়িতে চলে যায় আর বাড়ির ভিতরে আসে না, তখন আর গোসল করানো হয় না। তো ওকে আগে গোসলটা করে দিয়েছি, দিয়ে ওর তেল টেলগুলো মাখিয়ে দেব। ও বিকেলবেলায় তেমন একটা ভাত বেশি খায় না, ধরো একটু মজা টজা থাকলে ওকে দিয়ে দিই, বা কলা অন্য কিছু থাকলে দিয়ে ও খেয়ে তারপরে হচ্ছে বের হয়ে যায়। তো আমার ছেলেটা খুব জ্বালায় জানো না, ওকে কোনো কিছু তেল ক্রিম প্যান্ট ট্যান্ট পরাতে গেলে এত পরিমাণ জ্বালায় না, কি আর বলবো। ওদের তো এখনও সেই বুদ্ধিটা হয়নি বা সেই বয়সটা হয়নি, এখন ওদের জ্বালানোর বয়স। তো চলো ওদেরকে তেল টেল মাখিয়ে দিই। আর মেয়ে হচ্ছে প্রাইভেটে গিয়েছে, ওর আসতে অনেকটা দেরি হবে, এসেই ধরো ও গোসল করবে। মেয়েকে ভিডিওতে তেমন একটা আনা হয় না, কারণ আমার মেয়েটা সময়ই পায় না। আর এমন সময় ধরো ওর সময় থাকে, সেই সময়টা তাড়াহুড়ো করে ওকে বের করে দিতে হয় স্কুলে, তখন আর ওকে আর ক্যামেরাতে নেওয়া হয় না। আর বাড়ির ভিতরেও ধরো যে সারাদিন আমি আর আমার ছেলেই থাকি। ছেলের আব্বু হচ্ছে বাইরে মাঠে ধরো আবাদগুলো এগুলো পানি দেওয়া সার দেওয়া সব করে, মেয়ে বাইরে থাকে, শুধু আমি আর আমার ছেলে আমার এই বাড়িতে থাকে। আমার বাড়িতে আর অন্য কেউ ধরো যে নেই, এই চারজন ফ্যামিলি আমাদের। আমার অনেকে আছে, শ্বশুর শাশুড়ি দেবর ভাসুর সবাই আছে, ওরা আলাদা আলাদা বাড়িতে থাকে। আর এই বাড়িতে ধরো শুধু আমরাই থাকি, চারজন থাকি। তো এই দেখো ছেলেকে সব ঠিকঠাক করে দিয়ে এসে একদম সোজা রান্নাঘরে চলে এসেছি। এখানে এসে আগে গরুর মাংসটা হচ্ছে প্রেশারে কষিয়ে নিয়েছি। প্রেশার কুকারে কষিয়ে যদি মাংসটা সিদ্ধ করা যায়, তারপরে আবার একটু জাল দিলে মাংসটা ধরো যে একদম সিদ্ধ হয়ে যায়। আর শক্ত শক্ত গোশ ওইগুলা খেতে তেমন একটা ভালো লাগে না, একটু নরম হলে সেই মাংসটা খেতে ভালো লাগে। তো আমি দেখো প্রেশার কুকারের হচ্ছে ঢাকনাটা কিন্তু লাগাইনি, উপরে দিয়ে রেখে এভাবে রান্না করব। তো একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে যে মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস ভিজানো হয়েছিল, তার জন্য ধরো বাটনাগুলো বেটে নিব। আমরা শিলপাটাতে ধরো বেটে খাই। তো মশলাগুলো সব বেটে নেব, নিয়ে হচ্ছে মুরগির মাংসটা চুলাতে রান্না করব। কারণ যেহেতু একটু ইফতারির জোগাড় করতে হবে, তো এই জন্য আগে রান্নাটা করে নিই। আর ইফতারের জন্য যা করব সেটা পরে করে নেব, না হলে বা ঠান্ডা হয়ে যাবে। এই দেখো মুরগির মাংসগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো দেখছি আবার একটু লাল লাল পানি বের হচ্ছে, তো ভাবছি আবার একটু ধুয়ে নিই। সামনে এই যে গরমের দিন আসছে, আর এই দেখো আশেপাশে কত মাছি, এত পরিমাণ মাছি জানো না। একবার বিষ দিয়েছিলাম, দিয়ে মনে হচ্ছে যেন বাড়ির থেকে মাছি আমি আর তাড়াতে পারছি না, এত পরিমাণ মাছি হয়েছিল।
তো এইবার আর বিষ দেয়নি, একটু নিম পাতা মাতা ছিটিয়ে রাখি। আর দেখো আশেপাশে এত মাছি, মাছির জন্য কোনো জিনিস মানে আগলা করে তো রাখা যায় না, আর মনে হয় যেন নিজেকেই কামড়া খেয়ে নেবে, এত পরিমাণ মাছি। কারণ মাছিও কিন্তু মাঝে মাঝে মশার মতো কামড় দেয়। তো এই দেখো চুলাতে বসিয়ে দিয়েছি কড়াই, তেলটা গরম হয়েছে। আর খড়ির যে ঘষিটা দিয়ে রান্না করছি, এই ঘষিটা ধরো এতটা শুকনা হয়েছে না যে মনে হচ্ছে যেন আগুন, এত আগুনের শিখা বের হচ্ছে, হাত মুখ মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছে। কারণ যেহেতু অনেকটা রোদ পড়ছে আর রোদে একদম খড়িটা মশমশা হয়ে আছে, যেই দিয়েছে আর ধরো যে জ্বলন্ত খুব জ্বলছে। গরমের দিনে ছোটোখাটো যে খড়ি থাকে না কেন, যদি একটু রোদ দিয়ে চুলাতে দেওয়া যায়, প্রচুর পরিমাণ কিন্তু জ্বলে আর মনে হয় যেন তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো চলো মুরগির মাংসটা রান্না করে নিই। রান্না শেষ করে একদম ঘরে চলে আসলাম। তো আমার মা আর আব্বা চলে এসেছিল, পরে আর কোনো ভিডিও করা হয়নি। আর এই দেখো আমাদের ইফতার আয়োজন, বাবা মা আসার জন্য যে ইফতার আয়োজনগুলো করেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। রান্না তো সবগুলো শেয়ার করতে পারিনি, তো চলো কি কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর গ্রামের মানুষ তো যেহেতু ধরো ক্যামেরার সামনে আসতে চায় না, তো মধ্যবিত্ত পরিবারে যতটুকু সামর্থ্য ততটুকু পরিমাণে ইফতার আয়োজন করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।